ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন এক ভিন্ন রকম আবহ বিরাজ করছে। চারদিকে উৎসবের আমেজ, কিন্তু সেই উৎসবের ভেতরেই লুকিয়ে আছে অদ্ভুত উত্তেজনা আর কৌতূহল। কারণ সামনে এগিয়ে আসছে ডাকসু নির্বাচন। ২০২৫ সালের ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য এই ভোটকে ঘিরে ক্যাম্পাস জুড়ে জমে উঠেছে তুমুল প্রতিদ্বন্দ্বিতা। ছোট ছোট দল শিক্ষার্থীদের কাছে ভোট চাইছে, প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, আর ছাত্র সমাজ ভাবছে কার হাতে নিরাপদ হবে তাদের ভবিষ্যৎ। এই লড়াইয়ের মূল ফোকাসে আছে ছাত্রদল। সবচেয়ে বড় ছাত্র সংগঠন হিসেবে তাদের প্যানেলই এগিয়ে আছে বলে অনেকেই মনে করছেন। ভিপি পদে লড়ছেন Abidul Islam Khan, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। জুলাইয়ের গণঅভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকা তাকে দিয়েছে ভিন্ন মাত্রার পরিচিতি। সেই সময়ে দেওয়া একটি বক্তব্য, কেউ কাউকে ছেড়ে যেও না, তরুণদের মনে গেঁথে যায়। পরবর্তীতে তিনি লিখেছেন বই স্ফুলিঙ্গ থেকে দাবানল, যা তাকে দিয়েছে বাড়তি পরিচিতি। নিয়মিত টকশোতে অংশগ্রহণ করে তিনি আরও জনপ্রিয় হয়েছেন। এবার ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী হিসেবে আবিদ প্রতিশ্রুতি দিচ্ছেন গণরুম ও গেস্টরুম সংস্কৃতি বন্ধ করা, ক্যান্টিনের খাবারের মানোন্নয়ন, অনাবাসিক শিক্ষার্থীদের পরিবহন সমস্যা সমাধান সহ নানা বিষয়। তার ব্যক্তিত্ব ও অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের কাছে তাকে আলাদা স্থানে দাঁড় করিয়েছে। তবে এখানেই শেষ নয় প্রতিদ্বন্দ্বিতা। Islami Chhatra Shibir সমর্থিত জোটও লড়ছে সমান তালে। তাদের ভিপি প্রার্থী সাদিক কায়েম। যদিও এ প্যানেল নিয়ে বিতর্ক আছে, অনেকে বলছেন তাদের কয়েকজন অতীতে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এমনকি জিএস প্রার্থী ফরহাদের বিরুদ্ধেও অভিযোগ আছে, তিনি একসময় ছাত্রলীগের কমিটিতে ছিলেন। এ নিয়ে হাইকোর্টে রিটও হয়েছিল, যার ফলে একবার ডাকসু নির্বাচন স্থগিত হয়। পরে আপিল বিভাগ স্থগিতাদেশ প্রত্যাহার করলে ফের শুরু হয় ভোট যুদ্ধের প্রস্তুতি। এছাড়া রয়েছে স্বতন্ত্র প্রার্থীরাও। ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা শুরুতে আলোচনায় ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হিসেবে তিনি পরিচিতি পান, কিন্তু আন্দোলনের ভেতর বিভক্তি দেখা দেওয়ায় তার অবস্থান দুর্বল হয়ে গেছে। একই সঙ্গে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামের আরেকটি প্যানেলও প্রতিদ্বন্দ্বিতায় আছে, যেখানে ভিপি প্রার্থী আব্দুল কাদের। তবে অভ্যন্তরীণ ভাঙন তাদের শক্তি কমিয়ে দিয়েছে। বাম ঘরানার দলগুলো কয়েকটি প্যানেল দাঁড় করিয়েছে। প্রতিরোধ পর্ষদ প্যানেলে ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি আর জিএস পদে আছেন মেঘমল্লার বসু। অন্যদিকে অপরাজেয় ৭১, অদম্য ২৪ প্যানেলে ভিপি নাইম হাসান এবং জিএস পদে এনামুল হাসান অয়ন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে অভিযোগ আছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের আড়াল থেকে তাদের সমর্থন দেওয়া হচ্ছে। এসব মিলিয়ে বোঝা যাচ্ছে, এ নির্বাচনে কোনো একক প্যানেলের একচ্ছত্র আধিপত্য কায়েম করা কঠিন হবে। সাধারণ শিক্ষার্থীরাও মনে করছেন ভোটের ফলাফল ভাগ হয়ে যাবে একাধিক পক্ষের মধ্যে। তবে ভিপি পদসহ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ছাত্রদলের প্রার্থী এগিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। এখন সবার কৌতূহল, শেষ পর্যন্ত ভোটের বাক্স থেকে কার নাম বেরিয়ে আসবে। এই অজানা প্রতীক্ষা আর সাসপেন্সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন সরগরম।